আমার হাজব্যান্ড আমাকে ফোন দিছে বিকালবেলা আনুমানিক মাইক দিবে আজান দিবে এরপরে কিছুক্ষণ পরে আমি শুয়ার হইছে ভাই শুয়ার হয়েছে মতন কি আমি আর চিল্লাই কই কি আয় ও যাইতে আমাকে যাইতে দেয় না আমাকে ওখানে বাইরে এক ঘন্টার মতন খাওয়া হয়েছে আমি যা বলছো যে আমি চিল্লানে পড়ে যা বলছো যে বউ আইছে তাই কয় তা রাসেলের রাসেল বউ হাতেতে মোবাইলটা নিয়ে আসে দর্শক শ্রোতা আপনাদের কি মনে আছে যে কিছুদিন আগে গত কয়েক মাস আগে ঢাকা কিরানীগঞ্জের রাসেলকে দুনিয়া থেকে চিরদিনের মতো বিদায় করে দিয়েছিল সেই রাসেলকে এবং সেই রাসেল কার সহযোগিতার কাজ করছে এবং জীবন ভরে কার রাজনীতি করেছে এবং কিসের জন্য তাকে দুনিয়া থেকে বিদায় করে দিল এই রাব্বি বাহিনী এই রাব্বি গ্রুপ এবং এই রাব্বিটাকে আজকের এই চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওটি যারা দেখার জন্য ওপেন করেছেন সবাইকে সবাইকে অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন ভিডিওটি কয়েকটি পর্বে হবে কারণ ভিডিওটি অনেক বড় দর্শক এই ঘটনাগুলো কিন্তু বাংলাদেশের প্রতিটা মানুষের জানা উচিত বিশেষ করে যারা নেতাদের সাথে ঘুরেন আর নেতাদের সাথে ছোট ছোট প্রাতি নেতাদের সাথে ঘুরলে তাদের ভবিষ্যৎবাণী কি হয় আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আপনারা নেতাদের সাথে চামচামি করবেন কি করবেন না থাকবেন কি থাকবেন না দর্শক আপনার জানের কোনো নিরাপত্তা আছে কি না সেটা কিন্তু আপনার জানতে হবে আপনি যে নেতার হয়ে কাজ করতেছেন সে সেই নেতা আপনাকে কতটুক সাপোর্ট করবে এবং আপনার জীবনের কতটুকু নিরাপত্তা আছে সেটা কিন্তু আপনাকেই বুঝতে হবে দর্শক এই রাসেল ছিল উনি একজন ক্লার সদস্য ছিল এবং বিভিন্ন জায়গা চাঁদাবাজি করেছে এখন যদিও সে মারা যাওয়ার পরে তার স্ত্রী সন্তান দাবি করতেছে যে আমার বাবা ভালো ছিল তার স্ত্রী দাবি করতেছে আমার স্বামী জীবন ভরে রাজনীতি করেছে সৎ থেকে এবং বাংলাদেশ আমলিকের নির্বাচন করেছে কিন্তু সেই রাসেল কিরানীগঞ্জের অনেক প্রমাণ আছে সে সে নাকি অনেক চাঁদাবাজি করেছে আর তাদের এই চাঁদাবাজির টাকা নিয়েই রাব্বি বাহিনীর সাথে অর্থাৎ তারা একই দলে ছিল সেই একই দলের সেই রাব্বি বাহিনীর সাথে তাদের মনোমালিন্য হয় অর্থাৎ কটা কাটাকাটির মাধ্যমে জ্ঞানজাম সৃষ্টি হয় সেই জ্ঞানজাম সৃষ্টির পরে ঘটে যত বিপত্তি ঘটনা তারপরেই তাকে তার ক্লাবে অর্থাৎ তার অফিসে ডেকে নিয়ে ব্যাপকভাবে মারধর করে মারতে মারতে তাকে অজ্ঞান করে তার ফ্লোরের মধ্যে সে শুয়ে থাকে এবং সে তার আব্বা পর্যন্ত ডেকেছে যে বন্ধুকে বিশ্বাস করত যে বন্ধুর হয়ে কাজ করেছে যে নেতার হয়ে কাজ করেছে সেই বন্ধুকে সে আব্বা ডাকেছে কয়েকশোবার কিন্তু তাকে ছাড়ে নাই কারণ যতক্ষণ পর্যন্ত পুরু নিশ্চিত হয় নাই যে সে মারা গেছে ততক্ষণ পর্যন্ত সে অফিসের থেকেও তাকে তার স্ত্রীকে নিতে দেয় নাই এক প্রকারে তার স্ত্রীকে ফোন দিয়ে জানানো হয় যে ভাবি ভাইকে অনেক মারধর করতেছে সে অমুক জায়গায় আছে সে ঘটনাস্থলে যেয়ে দেখে যে তার স্বামীকে মেরে বিছানায় শুয়ে রাখছে সে কোনো কথা বলতে পারতেছে না তখনও যদি তাকে বাঁচানোর চেষ্টা করা যেত সে কিন্তু হয়তোবা বেঁচে দিতে পারত কিন্তু দুষ্কৃষ্ট সেই রাব্বি সে রাব্বি বাহিনী সন্ত্রাসের কার্যক্রম চালিয়ে সে তাকে হসপিটালে নিতে দেয় এক প্রকারে সে তার বাড়িতে নিয়ে আসে বাড়িতে আনার পরেও তার যে স্পেশাল সন্ত্রাস বাহিনী ছিল তাদেরকে প্রহরি দেওয়ার জন্য যে তাকে হসপিটালে নেয় কিনা হসপিটালে নেওয়া যাবে না যখন তার মৃত্যু হলো মৃত্যু হওয়ার পরে বাড়ি থেকে এক একজন এক এক স্থলে বেরো আসলো আর তো আমি বেশি কথা বাড়াবো না চলুন সেই ভিডিও ক্লিপ দেখেন আর তার স্ত্রীর মুখের কথা শোনেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কোনো নেতার দল করবেন কি করবেন না আপনারা সেই রাজপথে সেই চাঁদাবাজি করবেন কি করবেন না আপনার জীবনেও এই ধরনের ঘটনা ঘটতে পারে হয়তো আপনি আজ যে দল করতেছেন কালকে সেই দল নাও থাকতে পারে আপনি যে নেতার কাজ করতেছেন সেই নেতা হয়তো কালকে নাও থাকতে পারে তাহলে আপনাদের বুঝতে হবে যে এই নিতার ভরসায় আমি এত রাজত্ব করতেছি সেই নেতা যদি না থাকে তাহলে আমার অবস্থা কি হতে পারে সাধারণ জনগণ কিন্তু আপনাদেরকে ছেড়ে দেবে না অতএব যার যার জায়গার থেকে সেই সেই ভালো হওয়ার চেষ্টা করবেন ছত তার হয়ে কাজ করবেন তো চলুন সেই ভিডিও ক্লিপটা দেখে আসি তুম캅টে মাকে বলেন আমি আসলে কি আমার বাবার জন্য খারাপ লাগে আমি আমি এটা বলে বোঝানো যায় না এটা মে বা ফারল একটা কষ্টের খুব কথা আমি চাই কষ্ট সুসু বিচার চাই আমি চাই এই যে জাগো নানান বলবো তাদের আমি চাই फांसीও আমার এক আস্তার দিন রাখবে আর দুই আমার বাবা জীবনে ব্যাদব শেখায় নাই তাও আমার যাদের সম্মানদার যোগ্য না আমি তাদেরও সম্মান দিতাছি দুই রাজীব আঙ্কেল তিন সজীব আঙ্কেল চাই রাকিব আঙ্কেল পাঁচ রানা আঙ্কেল আর ছয় ঠান্ডু আঙ্কেল সাত আমির আঙ্কেল আর জুমন আঙ্কেল আরও লোক আছে মানে যা আমি চিনি আমার বাবা আমি ভিডিও তো তো দেখছি আমি যাদের নাম তাদের নাম আমি যাই তাদের সুসম্বন্ধে বিচার চাই আমি চাই তাদের ফাঁসিও ফাঁসি একটা মেয়ের থেকে বাদ ছিনালয়েছে আমার মার আজকে বিধবা করে দিছে আমার দাদির আজকে সন্তান রয়েছে এসব কি